নমস্কার, মমি কুক ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকের রেসিপি চাল পটল। তো চাল পটল বানাবার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দুটো বড় সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি, লাল লাল করে ভেজে নেব। চাল পটল বানাবার জন্য এখানে পটলটা দেখো আমি এইভাবে কেটে নিয়েছি। একটা পটলকে দুটো করে ভাগ করে কেটে নিয়েছি। এবার আলুগুলো ভাজা হয়ে গেলে পরে পটলগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নিলাম, এবার আমি তুলে নেব। পটলগুলো আমি লাল করে ভেজে নিলাম, এবার আমি তুলে নেব। একটা কড়াই বসিয়ে কড়াইতে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দেবো। এই একই তেলে দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি। এখানে আমি হাফ চামচ ঘি ব্যবহার করছি। ঘিটা গলে গেলে পরে এখানে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। আর এখানে কিছু দিয়ে দেবো কাজু ও কিশমিশ, একই সাথে ভেজে নেব। এখানে দিয়ে দেবো 100 গ্রাম গোবিন্দভোগের চাল। চালটা আমি আগে থেকে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। চাল, গরম মশলা ও কাজু কিশমিশ সব একই সাথে হালকা করে ভেজে নেব। চালটা নাড়তে নাড়তে যখন দেখবে পুরো সাদা হয়ে গেছে, তখন বুঝবে চালটা পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। সব চালগুলো নামিয়ে আমি আবার এই কড়াইতে অল্প 2 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে অল্প করে সাদা জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা ফোড়ন ও একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এখানে আমি হাফ ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা ও 1 চামচ গোটা জিরে দিয়ে বেটে নিয়েছিলাম, দিয়ে দেবো। আদা ও জিরের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো ভালো করে কষে গেলে ভেজে রাখা আলু ও পটলগুলো দিয়ে দেবো। আলু ও পটলটা দিয়ে দেওয়ার পরেও আমি 3 মিনিট মতো কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা চালগুলো দিয়ে দেবো।
চালগুলো দিয়ে দেওয়ার পর খুব বেশি ভাজবার দরকার নেই, তাহলে চালগুলো ভেঙে যাবে। এবার আমি জল দিয়ে দেব। চাল পটল বানাবার জন্য কিন্তু মাপটা জানবার খুব দরকার আছে। যেই পাত্রে আমি চালটা মেপে নিয়েছি সেই পাত্র মেপেই কিন্তু আমি জলটা অ্যাড করব। এখানে আমি 3 কাপ জল দেব। 2 কাপ জল দিয়েছি, দিয়ে একটু ভালো করে আগে নাড়িয়ে দেবো। 1 কাপ চালের জন্য আমি 3 কাপ জল ব্যবহার করেছি। এবার আমি ঢেকে দেবো 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়েছিলাম। চালটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, আর 2 মিনিট মতো হলেই হয়ে যাবে। এখনও অল্প হালকা জল জল আছে। এবার আমি এর মধ্যে একটু দুধ দিয়ে দেবো, তাতে কি হবে, চাল পটলের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এভাবে চাল পটল বানালে দারুণ হয় খেতে। 1 চামচ দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো ও দিয়ে দেবো আরও হাফ চামচ ঘি। বাড়িতে কম বেশি সবারই সপ্তাহে একদিন দুদিন নিরামিষ হয়। নিরামিষের দিনে অবশ্যই তোমরা বানিয়ে খেতে পারো এই চাল পটল। দারুণ একটা রেসিপি। তোমরা যে কোনো ভগবানের ঠাকুরের যে উৎসব হয় বাড়িতে, সেই ঠাকুরের ভোগেও কিন্তু তোমরা এই রান্নাটা করে দিতে পারো। রান্নাটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর পুরানো বন্ধু হয়ে থাকলে তোমাকে রইল অনেক ভালোবাসা। আরও 2 মিনিটের জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ঢেকে রাখবো। ঘি ও গরম মশলা দিয়ে দেওয়ার পর আমি আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। রান্নাটি আমার একদম কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের চাল পটল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো।